বিএনপির 232টি আসনে মনোনয়ন চূড়ান্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। ভুয়া নির্বাচন করে, একপেশে নির্বাচন করে, আমিরামি নির্বাচন করে ওই ফ্যাসিস্টরা এই রাষ্ট্রের উপর চেপেছিল। সেখান থেকে মুক্তি পেয়েছে এই রাষ্ট্র, সেখান থেকে ফিরে এসেছে গণতন্ত্র, ফিরে আসবে গণতন্ত্র। এবং সেই লক্ষ্যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে শরীয়তপুর ১, ২, ৩ আসনেও মনোনীত করা হয়েছে আমাদের তিন সূর্য সন্তানকে। শরীয়তপুর ৩, শরীয়তপুরের সূর্য সন্তান মিয়া নুরুদ্দিন অপু ভাইকে, শরীয়তপুর ২ শফিকুর রহমান কিরণ ভাইকে, শরীয়তপুর ১ সাইদ আহমেদ আসলাম ভাইকে। আপনারা দেখতে পাচ্ছেন মনোনয়ন চূড়ান্ত ঘোষণার পরেই শরীয়তপুরের আনাচে কানাচে মোড়ে মোড়ে মিছিল সমাবেশে ভরে গিয়েছে।
আমরা বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর স্যার, তিনি একটি প্রেস কনফারেন্স করেছে। সেই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা জানতে পেরেছি শরীয়তপুর ১ আসনে ধানের শীষের কাণ্ডারি হিসাবে মনোনয়ন দিয়েছেন সাইদ আহমেদ আসলাম ভাইকে, শরীয়তপুর ২-এ শফিকুর রহমান কিরণ ভাইকে, শরীয়তপুর ৩-এ আমাদের জনপ্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাইকে নির্বাচিত করেছেন। এই তিনজন আমাদের এই শরীয়তপুর জেলায় আগামী পার্লামেন্ট ইলেকশনে তারা ধানের শীষের প্রতীক নিয়ে প্রতিযোগিতা করবেন। আমরা এই লক্ষ্যে দীর্ঘদিন পরে বাংলাদেশে গত ১৭ বছরে কেউ ভোট দিতে পারেনি, আজকে সেই ভোটের পরিবেশ তৈরি হয়েছে। আমাদের প্রার্থীরা, আমরা সবাই যেতে ১৭ বছরে বঞ্চিত ছিলাম, আমরা এখন এই গণতান্ত্রিক পরিবেশে গণতান্ত্রিক সরকারের মাধ্যমে আমরা ভোট দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা ভেবে নিয়েছি আমরা স্বাধীনভাবে আমাদের নিজেদের ভোট প্রয়োগ করতে পারবো।
যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে মনোনয়ন চূড়ান্ত করেছেন, সেই মনোনয়নের প্রেক্ষিতে আজকে শরীয়তপুরের ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিএনপি সহ সারা শরীয়তপুরবাসী জেগে উঠেছে। তাই শরীয়তপুরের হাজার হাজার মানুষ আজকে মাঠে নেমেছে, আগামী জাতীয় নির্বাচনে সরাসরি ভোট দেবেন, সেই উৎসাহ উদ্দীপনায় আমরা মাঠে নেমেছি। আগামী নির্বাচন ভোট দেওয়া পূর্ব পর্যন্ত শরীয়তপুরের লক্ষ লক্ষ মানুষ এই মাঠে থাকবে। উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা।